আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আগামী ১৯শে এপ্রিল শনিবার এবং ২০ এপ্রিল রবিবার দুদিন দিবারাত্রিব্যাপী বালুরঘাটের খাদিমপুর হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে স্কুলের পরিচালনায় ও ব্যবস্থাপনায় নেতাজি স্পোর্টিং ক্লাব ময়দানে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আজ ১৬ই এপ্রিল বুধবার দুপুরে সেই ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি ও আনার্স ট্রফির আবরণ উন্মোচন উপলক্ষে বালুরঘাটের খাদিমপুর হাই স্কুলের গ্রন্থাগারে জেলার সকল স্তরের সাংবাদিকদের নিয়ে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সেই ফুটবল টুর্নামেন্টের Balurghat Khadimpur high school, Kumarganj high school, Patiram high school, Kadihat Belabari high school, দক্ষিণ দিনাজপুর জেলার এই চার স্কুল অংশগ্রহণ করবে। পাশাপাশি রায়গঞ্জের SDPU বিদ্যাচক্র, কালিম্পংয়ের SUM institution, শিলিগুড়ির হেবরন স্কুল এবং মালদার গাজলের হাতিমারি হাই স্কুল অংশগ্রহণ করবে। আজকের বৈঠকে উপস্থিত ছিলেন বালুরঘাট খাদিমপুর হাই স্কুলের প্রধান শিক্ষক তথা প্লাটিনাম জয়ন্তী উৎসবের কমিটির সম্পাদক তমাল চক্রবর্তী, উৎসব কমিটির কার্যকারী সভাপতি দিব্যেন্দু মজুমদার এবং স্টিয়ারিং কমিটির সভাপতি মধুসূদন ভট্টাচার্য। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আসুন এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি বলছেন তমাল চক্রবর্তী, আপনারা শুনুন এবং ফেসবুকে পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউবে থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
নমস্কার। সাংবাদিক বন্ধুরা, বালুরঘাট খাদিমপুর হাই স্কুলের পক্ষ থেকে স্বাগত। শিক্ষা একটা সংকটের মধ্যে দিয়ে চলছে করোনার পর থেকে। একটা ছাত্রদের মধ্যে একটা ভীতি এবং তারা বাইরে কাজ করতে যাচ্ছে বিভিন্ন কারণে, একটা শিক্ষার সংকট চলছে। এই অবস্থায় বালুরঘাট খাদিমপুর হাই স্কুল ৭৫ বছর পালন করতে চলেছে এবং এই শিক্ষা সংকটের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যাতে ছাত্রদেরকে এর মধ্যে ইনভলভ করে তাদের মধ্যে একটা উৎসাহ যোগানো যায়।
আমরা গত বছর সেপ্টেম্বর মাসের ৮ তারিখে একটা প্রাক্তন ছাত্রদের নিয়ে এবং প্রাক্তন শিক্ষকদেরকে নিয়ে একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমরা বিভিন্ন ধরনের কমিটি গঠনের সিদ্ধান্ত করি। সেই সিদ্ধান্তকে পরবর্তীকালে কিছু পরিবর্ধন পরিমার্জন করে একটা উৎসব কমিটি গঠন হয়, যার প্রধান হিসাবে রয়েছেন, সভাপতি হিসাবে রয়েছেন বিনয়ভূষণ সেন মহাশয়, ডক্টর বিনয়ভূষণ সেন মহাশয়। তিনি প্রাক্তন ছাত্র বালুরঘাট খাদিমপুর হাই স্কুলে, তিনি মালদায় থাকেন। এবং কার্যকরী সভাপতি হিসাবে রয়েছেন আমাদের সহকর্মী, প্রাক্তন সহকর্মী শ্রী দিব্যেন্দু মজুমদার মহাশয়, সঙ্গে উনি প্রাক্তন ছাত্র বটে। তারপরে গোটা অনুষ্ঠানটাকে একটা সুচারুরূপে চালনা করবার জন্য আমরা একটা স্টিয়ারিং কমিটিও গঠন করি। সেই স্টিয়ারিং কমিটির সভাপতি হিসাবে আমরা স্কুলের প্রাক্তন আমাদের সহকর্মী, দক্ষ মানুষ মধুসূদন ভট্টাচার্য মহাশয়কে আমরা।